অন্যকে পড়াতে পারবা, একদম বস হয়ে যাবা, তোমার কনফিডেন্স লেভেল একদম ধাম করে উঠে যাবে হান্ড্রেড পার্সেন্টে। ট্রাস্ট মি, এইভাবেই হয়েছে। আমিও একটা সময় ইংরেজিতে বারবার ফেল করতাম, বারবার ফেল করতাম, কিন্তু স্ট্র্যাটেজিক ওয়েতে পড়েছি, ইংলিশের ভীতিও নেই। এখন আমি ইংলিশ ইংরেজি পড়াই। অনেক স্টুডেন্ট রয়েছে যারা একটা সময় ইংরেজিতে ফেল করতো, খুবই খারাপ করতো, তারা এখন ইংরেজি পড়ায়। ইংলিশ সেকেন্ড পেপারে এ প্লাস নিশ্চিত করা কিন্তু খুব কঠিন কিছু না, তাই না? তোমরা যদি একটু কনসিয়াস হও, একটু চিন্তাভাবনা করে লেখো, একটু চিন্তাভাবনা করে পড়ালেখা করো, রোডম্যাপ এঁকে কোন জায়গাটা পড়লে বেটার হবে, কোন জায়গাটা কোনভাবে পড়লে সবচেয়ে বেশি ভালো হবে, একটু চিন্তা করে পড়লে কিন্তু জিনিসটা খুব ইজি, তাই না? তো আমরা আজকে দেখব যে কিভাবে পড়লে, কোন ওয়েতে পড়লে ইংলিশ সেকেন্ড পেপারে এ প্লাস পাওয়া সম্ভব, ইভেন নাইনটি পার্সেন্ট মার্ক পাওয়া পসিবল। তো একটু খেয়াল করে দেখো, প্রথমে গ্রামারের কথা চিন্তা করি। গ্রামার যে ব্যাপারটা রয়েছে, গ্রামারটা খুবই ট্রিকি একটা জায়গা। তুমি যদি পারো সব পারবা, তুমি যদি পারো যেটা পারবা ওটা ফুল মার্ক পাবা, কিংবা দুই একটা একটা দুইটা ভুল হতে পারে। আর যে ব্যাপারটা রয়েছে, গ্রামারে মার্ক তোলা খুবই সহজ, খুবই সহজ, জাস্ট তোমাকে কনসেপ্টগুলো জানতে হবে। তো এটা খেয়াল রাখবা, তোমাদের সামনে পরীক্ষা, তাই না? তোমাদের সামনে পরীক্ষা, HSC একুশ ব্যাচ, ssc একুশ ব্যাচ, HSC বাইশ, তোমাদেরও কিন্তু বেশি দিন নাই সামনে পরীক্ষা। সবার কথা বলছি, একটু চোখ একদম চোখখান খোলা রেখে খেয়াল করো এই সময়টাকে তুমি কিভাবে কাজে লাগাবে। যে সময়টা তোমার হাতে রয়েছে এই সময়টাতে ইংরেজিকে কিভাবে কভার করতে পারবে, ভয় পাওয়ার কিছু নাই। প্রথমে যেটা করবা, একটা টপিক ধরবা, যে কোনো একটা টপিক যেটা তোমার কাছে খুব সহজ মনে হয়। এই টপিকটা এই টপিকটার উপর দুই দিন টাইম দাও, দুই দিন সময় নিবা, অথবা যদি টপিকটা বড় হয় তিন দিন টাইম দাও। তোমাকে একদিনে সব পড়তে হবে না, তিন দিন টাইম দাও, আস্তে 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 আগাতে হবে। প্রথম দিনে কি করবা, প্রথম দিনে হচ্ছে বেসিকটা পড়বা, অর্থাৎ ওই চ্যাপ্টারটা, ওই টপিকটা যদি আমি খুব ভালো করে পড়তে চাই, খুব ভালো করে জানতে হয় আমার, তাহলে কোন কোন ছোট ছোট জিনিসগুলো আমাকে আগে মনে রাখতে হবে। যেমন আমরা যদি Right form of ভার্বের কথা চিন্তা করি, তাহলে আমাদের Tense আগে পড়তে হয়, তারপর আমাদের অক্সিলিয়ারিসগুলো আগে পড়তে হয়, তারপরে হচ্ছে সেন্টেন্সের স্ট্রাকচার ফরমেশনগুলো আগে পড়তে হয়, কনজাংশন আগে পড়তে হয়। এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো আগে আইডেন্টিফাই করো যে ওই চ্যাপ্টার থেকে কোন কোন টপিকগুলো তোমার বেসিকের মধ্যে পড়ে, কোন কোন টপিকগুলো তোমার ভিতরে কাজে লাগতে পারে। সেইগুলো খুব সুন্দর করে যদি কোনো ভাইয়ার কিংবা আমার নোট কিংবা আমার ক্লাস অথবা কোনো বই, যে কোনো স্যারের যে কোনো ম্যাটেরিয়াল যদি পাও, খুব সুন্দর করে আগে ওই বেসিকগুলো ক্লিয়ার করে নাও একদিনে। প্রথম দিন বেসিকটা ক্লিয়ার করো। দ্বিতীয় দিন তোমার যেটা কাজ, প্রথম দিন এটা শেষ, দ্বিতীয় দিন যে কাজ সেটা হচ্ছে মেইন অ্যাপ্লিকেশন। মেইন অ্যাপ্লিকেশন অর্থাৎ ওই চ্যাপ্টারটা সম্পর্কে তোমার কি টাইপের প্রশ্ন হয়, ধরো আমি রাইট ফর্ম ভার্বের কথা বললাম, তো রাইট ফর্ম ভার্বে আমাদের কি হয়, একটা প্যাসেজ দেওয়া থাকে, ওইখানে কিছু শূন্যস্থান থাকে, সেখানে আমাদের ওয়ার্ডগুলোকে কি সঠিক ফর্মে লিখতে হয়, তাই না? তো দেখো তোমাকে বুঝতে হবে যে ফর্মগুলো কিভাবে আসছে, কিভাবে চেঞ্জ হচ্ছে, তাদের ভিতরে চেঞ্জগুলো কিভাবে আসছে, কার উপর ডিপেন্ড করে চেঞ্জ হচ্ছে, কি থাকলে কিভাবে কি চেঞ্জ হচ্ছে, এই জায়গাগুলো ধরতে হবে। সেটার জন্য কি করা লাগবে, যে তোমাদের দেখবে প্রত্যেকটা বইয়ে পঞ্চাশটা থেকে ষাটটা করে রুলস রয়েছে, তাই না? ষাটটা করে রুলস আছে, কিন্তু আমি কখনোই রুলসের পক্ষে না। আমি কখনোই বলি না তোমরা বই থেকে রুলসগুলো পড়ো, কখনোই বলি না তোমরা রুলস দেখে এগুলো মুখস্থ করার ট্রাই করো, এগুলো পড়ার চেষ্টা করো। কিন্তু ইন কেস তুমি যদি আমার ক্লাস না করো, অন্য স্যার কিংবা অন্য কারো ক্লাস করো, সেক্ষেত্রে তোমরা এই রুলসগুলো কিংবা স্যারের যে পদ্ধতি পড়িয়েছে সেই পদ্ধতিতে তুমি এই পঞ্চাশ থেকে ষাটটা রুলস খুব সুন্দর করে ক্লিয়ার করবা দ্বিতীয় দিন, ঠিক আছে? অথবা তুমি চাইলে এই জায়গাতে দুই দিনও নিতে পারো, দুই দিন সময় নিয়ে পঞ্চাশ থেকে ষাটটা রুলস খুব সুন্দর করে ক্লিয়ার করলা। তুমি যদি আমার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আমি কখনোই তোমাকে এই পঞ্চাশ থেকে ষাটটা রুল পড়াবো না। আমার ক্লাস পড়ানোর নিয়ম হচ্ছে তুমি যখন বেসিক পড়বা, বেসিকের ভিতর দিয়ে তোমাকে এই পঞ্চাশ থেকে ষাটটা রুলস আমি মাথায় ঢুকিয়ে দিব, ঠিক আছে? সো আমার ক্লাসগুলো দেখলে অবশ্যই উপকৃত হবা, তখন আর পঞ্চাশ থেকে ষাটটা রুলস এক্সট্রা তোমাকে বই থেকে খুঁজে বের করে দেখতে হবে না। এই বেসিক পড়ার সাথে সাথে তুমি পঞ্চাশ থেকে ষাটটা রুলস একদম মাথার মধ্যে ঢুকাতে পারবা। তো দেখো দ্বিতীয় দিনে তুমি এই পঞ্চাশ থেকে ষাটটা রুলস তুমি দুই দিন টার্গেট নিয়ে বা একদিন টার্গেট নিয়ে শেষ করে ফেললা। তৃতীয় দিনে তোমার পার্ট হচ্ছে যে এই টপিক থেকে বিগত সালের প্রশ্নগুলো দেখা, অর্থাৎ এই টপিক থেকে গত বছর কিংবা বিগত বছরে কোন বোর্ডে কোন কোন ধরনের প্রশ্ন এসেছে, এখান থেকে তুমি কমপক্ষেও দশ থেকে বিশটা প্রশ্ন দশ থেকে বিশটা প্রশ্ন উত্তরপত্র না দেখে নিজে নিজেই সলভ করবা। নিজে নিজেই খাতায় লিখতে পারো কিংবা নিজে নিজে দেখে বলতে পারো এটার উত্তর এটা হতে পারে, এটার উত্তর এটা হতে পারে। এইভাবে দশ থেকে বিশটা, আরও যত বেশি করবা তত তুমি ফ্লুয়েন্ট হবা, যত বেশি করবা তত ভালো হবে। তার মানে এই দশ থেকে বিশটা প্রশ্ন তোমাকে খুব সুন্দর করে সলভ করতে হবে। সলভ করার পর খেয়াল করে দেখবা এই টপিকটা সম্পর্কে তোমার যে ভীতি ছিল এইটার এইট্টি পার্সেন্ট গায়েব হয়ে গেছে। এই ভয়টা তোমার এইট্টি পার্সেন্ট গায়েব হয়ে যাবে, তোমার বাকি টোয়েন্টি পার্সেন্ট ভয় একটু থাকবে, সেটা ক্লিয়ার হবে আস্তে আস্তে, তুমি একবারে ক্লিয়ার করতে পারবে না। এখানে এর ভিতরে ভুল হবে, এর ভিতরে তুমি ভুলে যাবা, অনেক কিছু তোমার মাথায় ঢুকবে না, যেগুলো ঢুকবে না টিচারকে জিজ্ঞেস করো, আরেকটা বই দেখো, ইউটিউব দেখো, ইন্টারনেট দেখো, কিংবা আমাদের ক্লাসগুলো দেখো ইংলিশ বাজের, যে কোনোভাবেই সেই কনফিউশন যেটা ধরেছো যেদিন সেই দিনই কমপ্লিট করো, ওটাকে পরের দিনের জন্য রেখে দিও না, ঠিক আছে? আর খাতায় নোট করতে গিয়ে সময় নষ্ট করো না, এটা কিন্তু অনেক স্টুডেন্ট করে। খাতায় নোট করতে গিয়ে কি হয়, অনেক সময় নষ্ট করে ফেলে। এই পঞ্চাশ থেকে ষাটটা রুলস পুরো প্রসেসটা নোট করতে আমাদের একদিনের মতো সময় লেগে যায়। কি দরকার, পড়ো, পড়ে তারপরে তুমি দশটা থেকে বিশটা বা তিরিশটা কোশ্চেন সলভ করো, কিচ্ছু লাগবে না, তুমি সারা জীবন মনে রাখতে পারবা। তো দেখো এই তিনটা ধাপে তুমি যদি একটা করে টপিক শেষ করো, পরের দিন সেমভাবে আরেকটা টপিক ধরবা, ধরে সেটার বেসিকটা পড়বা, পরের দিনের পড়াটা একটু খেয়াল করে দেখি। পরের দিনেরটা ধরো আরেকটা টপিক তুমি পড়েছো, প্রথম টপিকটা তোমার শেষ, সেকেন্ড টপিকে তুমি যাবা। এবার তিন দিন পর তুমি সেকেন্ড আরেকটা টপিক ধরেছো, সেইটার বেসিক তুমি পড়ছো। এবার এটার বেসিক পড়ার সাথে সাথে আগের অংশের যা যা তুমি পড়েছো সেইটা কি করলা, বিশ মিনিট এই বেসিক শুরু করার আগে বিশ মিনিট তুমি কি করলা, বিশ মিনিট আগের টপিকটা একটু পড়ে নিবা, একবার একটু দেখে নিবা যে আমি গত ক্লাসে গত দিনে কি কি পড়েছি, এটা এটা পড়েছি, এটা এটা পড়েছি, এটা থাকলে এটা হয়, এটা থাকলে এটা হয়, এইভাবে একটু দেখে নিলা বিশ মিনিট। এরপর বিশ মিনিট পর সেকেন্ড নতুন যে টপিক রয়েছে তার বেসিকটা দেখবা প্রথম দিন, ঠিক আছে? প্রথম দিন আগের পড়ার বিশ মিনিট এবং পরবর্তী নতুন পড়ার হচ্ছে বেসিকটা খুব সুন্দর করে ক্লিয়ার করবা। এরপরে সেমভাবে এটা আগোতে থাকবে, প্রতিদিন ওই আগের পড়ার তোমার পনেরো বিশ মিনিট করে দেখতে হবে। এতে করে যেটা হবে, আমরা যেটা হয় যে দশ দিন বারো দিন পর একটা টপিক করে ওটা ভুলে যাই, আর সলভ করতে পারি না, আমাদের মাথায় থাকে না, এই সমস্যাটা আর হবে না। তুমি যদি প্রতিদিন পনেরো বিশ মিনিট করে একটা টপিক দেখো যেটা হয়ে গিয়েছে বিগত সময়, তাহলে দেখবা ওই টপিকটা এমনভাবে তোমার মাথার মধ্যে জেঁকে বসেছে, তখন তুমি নিজেই জিনিসগুলো খুব মানে পরিষ্কার হয়ে যাবে তোমার কাছে, তুমি একা একা তোমার প্রবলেম বের করতে পারবা, একা একা তুমি সেগুলো সলভ করতে পারবা। তাহলে বুঝতে পেরেছো? তো এইভাবে তুমি যদি সেকেন্ড পেপারটা প্রত্যেকটা টপিক কমপ্লিট করো, আমি নিশ্চিত বলছি যে তোমাকে এ প্লাস ঠেকানোর মতো আসলে কেউ নাই। কারণ এটা তো নর্মালি তুমি যা লিখবা তার উপরে ডিপেন্ড করে তারা মার্ক মার্ক দেবে। এটা তো এমন না যে তুমি লিখলা না মার্ক দিয়ে দিল, কিংবা অনেক ভালো লিখলা মার্ক দিল না, এরকম কিন্তু না। দেখো এবার সবগুলো মনে করো টপিক শেষ হয়ে গিয়েছে, সবগুলো তোমার পড়াও শেষ, তুমি মোটামুটি কোশ্চেনও সলভ করলা। এবার তোমাদের কাজ হচ্ছে যে হোল বোর্ড কোশ্চেনগুলো দেখা। সবগুলো টপিক শেষ হয়ে গেলে তোমার মেইন পার্ট হচ্ছে Board Question solve করা। কি করা? Board question solve করা। আমরা যেটা অফেন আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে যে মডেল টেস্ট সলভ করি। Don't do that. Model test কখনো স্ট্যান্ডার্ড প্রশ্ন না। কোনো স্কুলের মডেল টেস্ট, কোনো টেস্ট পেপার থেকে কোনো স্কুল কোনো কোশ্চেন করেছে, এইটা don't do that. এটা আগেই করবা না, এটা দরকার না। এটা যদি এক্সট্রা টাইম থাকে সেক্ষেত্রে, কিন্তু তার আগে তোমার দায়িত্ব দেখবা যে বোর্ড কোশ্চেন দেওয়া থাকে প্রত্যেকটা মডেল টেস্ট বইয়ে বা টেস্ট পেপারে বোর্ড কোশ্চেন দেওয়া থাকে। কত সালের? প্রায় দশ দশটা থেকে বারোটা সনের প্রত্যেকটা বোর্ডের কোশ্চেনগুলো দেওয়া থাকবে না, সবগুলো টপিক ওয়াইজ। ধরো আজকে Right form of verb বের করলাম, বোর্ড কোশ্চেন সলভের ক্ষেত্রে এক নম্বর ধরো Right form of verb বের করলো বা Completing sentence বের করলাম। তো এই Completing sentence বের করে কমপ্লিটিং সেন্টেন্সে যতগুলো বোর্ড আছে, যতগুলো সাল আছে, সবগুলো একদিনে কভার করে ফেলো। বসবা, ধরবা, দেখবা, যেটা পারো না দাগায় রাখবা, সুন্দর করে ওটা স্যারকে জিজ্ঞেস করবা, যেটা স্যার হয়তো বা দেখা গেল তাও ক্লিয়ার না কনসেপ্ট, খাতায় লিখে রাখো, পরবর্তীতে আবার জিজ্ঞেস করবা। এইভাবে বোর্ড কোশ্চেনগুলো প্রত্যেকটা টপিক ওয়াইজ আবার বোর্ড কোশ্চেনগুলো সলভ করে ফেলো। দেখো ইংরেজিতে তুমি অন্যকে পড়াতে পারবা, একদম বস হয়ে যাবা, তোমার কনফিডেন্স লেভেল একদম ধাম করে উঠে যাবে হান্ড্রেড পার্সেন্টে। ট্রাস্ট মি, এইভাবেই হয়েছে। আমিও একটা সময় ইংরেজিতে বারবার ফেল করতাম, বারবার ফেল করতাম, কিন্তু স্ট্র্যাটেজিক ওয়েতে পড়েছি, ইংলিশের ভীতিও নেই। এখন আমি ইংলিশ ইংরেজি পড়াই। অনেক স্টুডেন্ট রয়েছে যারা একটা সময় ইংরেজিতে ফেল করতো, খুবই খারাপ করতো, তারা এখন ইংরেজি পড়ায়। সো খেয়াল করে দেখো, এই জন্য ভীতিটা দূর করতে স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে হবে। শুধু গাধার মতো পড়ে গেলেই হবে না, গাধার মতো পড়ে গেলেই হবে না। যদি মেনটেন করে পড়ো, তোমার সঠিক উপায়ে পড়ো, তাহলে কম সময়ে কম একদম খুবই সহজ উপায়ে জিনিসগুলো কভার করতে পারবা এবং এ প্লাস নিশ্চিত করতে পারবা। সো তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের এরকম গ্রামারের কিন্তু এ থেকে জেড পর্যন্ত কোর্স রয়েছে। That means which is call the grammar A to Z, ঠিক আছে? অর্থাৎ গ্রামারের যত টপিক রয়েছে বেসিক থেকে শুরু করে উইদাউট রুলস, আমরা রুলস ব্যবহার করি না, উইদাউট রুলস তোমাকে বেসিকের ভিতর দিয়ে যাতে করে কোনো কিছু মেমোরাইজ না করতে হয়, মুখস্থ না করতে হয়, সহজ উপায়ে গ্রামারটা তোমাকে আমরা সলভ করে দিব, কমপ্লিট করে দিব, ফুল একটা এ প্লাসের প্রিপারেশন আমরা কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ। এটার জন্য তোমরা কিন্তু চাইলে আমাদের কোর্সটা কমপ্লিট করতে পারো, আমাদের কোর্সে ভর্তি হতে পারো। আমাদের কোর্সে ভর্তি শুরু হয়ে গিয়েছে, খুব শীঘ্রই আমাদের ক্লাস শুরু হবে এবং এই পুরো কোর্স জুড়ে আমি তোমাদের সাথে থাকবো চব্বিশ ঘন্টা। তোমরা যে কোনো সময় আমার হেল্প নিতে পারবা, আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সাহায্য করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ আমি টার্গেট নিয়েছি যে নির্দিষ্ট কিছু ছেলে মেয়েকে আমি আমার কোর্সে ঢোকাবো এবং তাদেরকে একটা টার্গেট নিয়ে, এ প্লাসের একটা টার্গেট নিয়ে কাজ করব। সো অবশ্যই আমার কোর্সে ভর্তি হয়ে যাও আর ভর্তি হয়ে ক্লাস শুরু করে দাও, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।